A very good morning to all of you guys. তো এখন বাজে দশটা তিন, আজকে সানডে। তো এখন আমার স্নান টান করা হয়ে গেছে, আশা করি তোমরা বুঝতে পারছো আমাকে দেখে। স্নান করে জাস্ট পুজো দিয়েছি, ঠিক আছে। এখনও ঠাকুরের বাসন নামাইনি, নামাবো। তার আগে তোমাদের একটা আপডেট দিয়ে দিই, তারপরে হচ্ছে আমি ঠাকুরের বাসন নামাচ্ছি, ঠিক আছে। তো আজকে হচ্ছে সানডে, তো আজকে মায়ের দুটো অর্ডার এসছে। একটা হচ্ছে ছাদ ঢালাই দেওয়া হচ্ছে, তো সেই জন্য তারা পঁয়ত্রিশ প্লেট বিরিয়ানি অর্ডার করেছে। আর বিকেলে আছে একটা বার্থডে পার্টির জন্য, একটা বাচ্চার বার্থডে পার্টির জন্য কুড়ি প্লেট অর্ডার রয়েছে। তো আজকে তো সকাল থেকেই কাজবাজ শুরু হয়ে গেছে। আমি একটু পরেই মানে ঠাকুরের বাসনটা নামিয়েই তোমাদের দেখাবো যে মা এক্স্যাক্টলি কী কী কাজ করছে। অলরেডি হাফ হাফ না, ওই থার্টি পার্সেন্ট কাজ কালকে রাত থেকেই চলছে। আর সকালে উঠেও মা প্রায় সাড়ে আটটা নাগাদ উঠেছে, তখন থেকেই কাজ করা শুরু হয়ে গেছে আর কি। আর কাল রাতেও কিছুটা কাজ এগিয়ে রেখেছিল, কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস প্রিপারেশন, মাংস ম্যারিনেশন প্রসেস, এগুলো সব কালকে রাতেই করা হয়ে গেছিলো। তো এরপরে আমি এই ব্রেকফাস্ট থেকে দেখাবো যে কী কী হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। তো যেহেতু আজকে একটা মানে বাল্কি অ্যামাউন্ট অফ বিরিয়ানি করা হচ্ছে, তো সেই জন্য সকালে ব্রেকফাস্টে রুটি ফুটি কিছু করা হয়নি। তো চা ব্রেড বা চা বিস্কিট এগুলোই খাওয়া হবে, ঠিক আছে। তো আমি আপাতত ভিডিওটা এখানে এন্ড করছি, দেন ঠাকুরের বাসন টাসন মেজে ধুয়ে দেন আমি তোমাদের সাথে আবার আসছি, ওকে। তো ততক্ষণের জন্য কিন্তু ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমার মর্নিংটা স্টার্ট হয়েছে সাতটা থেকে, কারণ আমি আমার পড়ানো ছিল, তোমরা জানো আমি স্যাটারডে সানডে করে পড়াই, as because I have no college that day, so that's why. So আমি পড়ালাম ফার্স্টে, পড়ানোর পরেই সঙ্গে সঙ্গে জাস্ট স্নান করতে চলে গেলাম। আর পড়ানোর মাঝে আমি নিজেই আমার কিছু টপিক পড়ার ছিল আর কি, সেই টপিকগুলো পড়ে নিলাম আর কি, কমপ্লিট করলাম। তো তারপরে আমি স্নান করতে গেলাম, স্নান করে এসে পুজো দিয়ে দিলাম। তো এখন ঠাকুরের বাসন নামাতে যাচ্ছি আর কি। তো এবার হচ্ছে তারপরে কি করবো না করবো তোমাদের সেগুলো দেখাবো, মানে মা কি করছে না করছে সেগুলো কিন্তু তোমাদের দেখাবো, ঠিক আছে। সো দেখো এখানে ব্রেকফাস্ট চলে এসছে। এখানে আছে হচ্ছে বেকারি বিস্কিট, আর এখানে আছে হচ্ছে ব্রেড, হাফ ব্রেড, আমি পুরো ব্রেড খেতে পারি না। আর এখানে আছে হচ্ছে লিকার চা। তোমরা জানো লাল চা, তোমরা জানো যে আমি দুধ চা, আমি বা মা দুধ চা খুব একটা পছন্দ করি না, সো তো সেই জন্যই লিকার চায়ের ব্যবস্থা আর কি। আর দুধ চা খাওয়া উচিতও না, এটা গ্যাস্ট্রিক প্রবলেম কজ করে। তো যাই হোক, ব্রেকফাস্টটা করে নিই, তারপর দেখাবো কী কী প্রিপারেশন হয়ে গেছে, কী কী চলছে, ওকে। সো ভিডিওটা দেখতে থাকো কিন্তু। সো দেখো এখানে এক হাঁড়ি দু গামলা ভাতের প্রিপারেশন কিন্তু রেডি, দেখতে পাচ্ছ। বিরিয়ানির জন্য ভাত কিন্তু কুক করা হয়ে গেছে। আর এক হাঁড়ি হবে তো, আর এক হাঁড়ি হবে, তাই এখানে হচ্ছে ভেজানো রয়েছে চাল।
আর হচ্ছে এখানে হচ্ছে আলু ভাজা হচ্ছে।
না তাহলে
আমাদের কিন্তু শুধু বয়েল করা হয় না, বয়েলের পরে কিন্তু ফ্রাই করা হয়। এখানে প্রিপারেশন চলছে, আলু সেদ্ধও চলছে, এখনো গামলাতেও রয়েছে।
এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখনো গামলায় আছে,
আর এখানে দেখো চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়েছিল কালকে রাতে, যেটা বললাম সেটা এখন বার করা হয়েছে ফ্রিজ থেকে। তো এটা একটু এখন গরম হবে, তারপর এটাকে নিয়ে কাজ করা শুরু হবে।
মানে চল্লিশ পিস আছে। আর এখানে আরো এখনো
আরও ওখানে চিকেন টিকেন রয়েছে বক্সে, আমি আর দেখাচ্ছি না ওদিকে। এখানে আলু ভাজা হচ্ছে। আমি বললাম যেটা আমাদের কিন্তু নর্মাল দোকানে শুধু বয়েল করা হয়, আমাদের কিন্তু বয়েলের পরে ফ্রাই করা হয়, যার জন্য আলুর টেস্টটা অন্যরকম হয়, ঠিক আছে। আর এখানে হচ্ছে ডিম সেদ্ধ করা আছে দেখতে পাচ্ছ। আর এখানে বেরেস্তা কিছুটা করা রয়েছে, বেরেস্তা কিছুটা করে রাখা হয়েছে, ঠিক আছে। আর শুধু এখানে ডিম, এটা খুব ভেবো না, আরো মাই ফ্রিজ থেকে ডিম বার করছে।
আমাদের আগে ভাজাটা
এই এখনো আরো এক গামলা ডিম আছে, আরো ফ্রিজে রয়েছে।
এখানে এক গামলা আছে, এখন আরো আছে। আর যেহেতু অর্ডার আছে আমাদের, তার জন্য আজ রান্না হচ্ছে।
এই দেখো, এই হচ্ছে টোটাল ডিম।
এক গামলা, এখানে হচ্ছে এখানে হচ্ছে ষাটখানা ডিম আছে আজকে।
টোটাল কটা ডিম আছে মোটামুটি তাও? ষাটটা ডিম আছে, ঠিক আছে, ঠিক আছে।
দেখা
দিদা হচ্ছে এখনো চিকেন যেটা বললাম, এখানে তো ম্যারিনেট করা দেখতেই পাচ্ছ চল্লিশ পিস রয়েছে।
এখানে চল্লিশ পিস আছে। আর এখানে হচ্ছে
আর এখানে দিদা আরও কিছু পিস ম্যারিনেট করবে বলে রেডি করছে।
হুম এই এটার মধ্যে সব লেগ পিস,
সব লেগ পিস, যারা অর্ডার দিয়েছে লেগ পিসই বলেছে, বলছে ম্যাক্সিমামটা লেগ পিসই। দেখো সব লেগ পিস তো দেওয়া যায় না, কিন্তু সবই লেগ এনেছো, সবই লেগই এনেছো দেখতে পাচ্ছ, সব লেগ।
দেখো সব লেগ, হ্যাঁ সবই লেগ আছে। হুম হুম অর্ডারের যেগুলো সবই লেগ।
তাকে ষাটখানা লেগ এনেছো নাকি তাহলে?
হ্যাঁ,
বাবা, ষাটখানা লেগ দিল। দেখো লেগগুলো, সাইজগুলো দেখে নাও, ঠিক আছে। আর ম্যারিনেশনটা দেখো কি ভাল লাগছে দেখতে।
এটা কালকে যেহেতু দুপুরবেলায় যাবে, একটার মধ্যে, এটা একটার মধ্যে যাবে এই বিরিয়ানিটা, এর জন্য হচ্ছে এটা রাত্রিবেলায় সব ভালো করে মেখে টেখে রেখে দিয়েছি।
এটা দুপুরে যাবে বলে তাই এটা প্রিপারেশন হয়ে গেছে। আর এটা হচ্ছে রাতের জন্য প্রিপারেশন এখন থেকে স্টার্ট হচ্ছে।
এই গামলাটা
এখানে দেখো কিছু কাটা হয়েছে আলু, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি পড়তে বসবো, ঠিক আছে। আর এখানে বোনেরও বই খাতা হচ্ছে রেডি করেছে পড়তে বসবে বলে। তো এখন দুই বোন মিলে পড়তে বসবো। তো পড়ার ফাঁকে ফাঁকে দেখাবো যে মা কি করছে না করছে, ঠিক আছে। ও বাবা, ওখানে আমার ল্যাপটপ চার্জ দেওয়া আনপ্লাগ করতে ভুলে গেছি, সারা রাত চার্জ দিয়েছিলাম। তো কলেজে প্রেজেন্টেশনের জন্য এখন কাজ করতে হচ্ছে, তো সেই জন্য ল্যাপটপটা ওখানে ইউজ করা হচ্ছে বলে চার্জে দেওয়া, কারণ কারণ কালকে সারাটা বিকেল ইউজ করেছিলাম। যাই হোক, এখন ওটাকে আনপ্লাগ করবো। তারপরে হচ্ছে, তারপরে একটু পরে আবার দেখাচ্ছি চিকেনের প্রিপারেশন বা ওগুলো। এখন তো দেখতে পাচ্ছ যে আলু ভাজা চলছে এখন। এখন অতগুলো ষাটখানার মতো আলু ভাজবে, প্রায় ষাটের বেশি মনে হয়, কারণ বিকেলেরগুলোও ভাজবে, তো সময় লাগবে আর কি। তো সেই জন্য হচ্ছে ওই প্রিপারেশনটা হয়ে যাক, আলু ভাজাটা হয়ে যাক, দেন আমি যাবো ওখানে, ঠিক আছে। ততক্ষণের জন্য তোমরা দেখতে থাকো। চিকেনগুলো এখন কড়াইতে দিয়ে প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে অলরেডি। আর যেহেতু এই কড়াইতেই আলু ভাজা হচ্ছিল, কিন্তু লেট হয়ে যাবে চিকেনটা বসাতে হবে বলে মা পাশের কড়াইতে আলু ভাজা শুরু করে দিয়েছে।
আলু অলরেডি এক থালা ভাজা হয়ে গেছে।
এই দেখো কি সুন্দর বেশ অরেঞ্জ অরেঞ্জ ভাজা হয়েছে, খেতে দারুণ হবে। এই ফ্রাই করা আলুটাই বেশি ভালো লাগে বয়েলের থেকে। আর এখানে হচ্ছে আলু আবার সেদ্ধ করতে বসানো হয়েছিল, সেদ্ধ হয়েছে।
আর এখানে দেখো আলু আবার সেদ্ধ হয়েছে, আবার এক আছে আবার এখানে এখানে
আবার ওইখানে এক গামলা রয়েছে যেটা দেখালাম আর কি।
এখানে ভাজছি।
এখানে হচ্ছে আলু ভাজা চলছে, আর এখানে দিদা চিকেন দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, ঠিক আছে। যা ম্যারিনেশনের মশলা ছিল সব ওখানে কড়াইতে ঢেলে দেওয়া হলো। এখন এই চিকেনটা প্রিপেয়ার করা হবে বিরিয়ানির জন্য, দুপুরের বিরিয়ানি অর্ডারের জন্য আর কি। ওই যে দুপুরের জন্য ওটা হচ্ছে যেটা বললাম,
দুপুরে। আর এখানে দেখো এক গামলা, এটা হচ্ছে রাতের জন্য, শুধু লেগ, এটা বার্থডে।
এটা বার্থডের জন্য। আর রাইসগুলো একটু দেখো কতটা ঝরঝরে হয়েছে, দেখলেই বুঝতে পারবে। আর আমি তোমাদের আগের যে ভিডিওটা পোস্ট করেছিলাম যেটাতে তোমরা খুব ভালো রেসপন্স করেছো আর কি, তো ওই ভিডিওটায় আমি একটা ইনফরমেশান শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে ফ্রাইড রাইস চিলি চিকেনের। ওটা বাই মিস্টেক আমি চিলি চিকেন বলে দিয়েছি, actually it will be chicken কষা, ঠিক আছে, চিলি চিকেন কিন্তু নয়। ফ্রাইড রাইসের সাথে চিকেন কষার কম্বো একশো টাকায় পাওয়া যায়, ঠিক আছে। দু পিস চিকেন কষা থাকে, কেউ আলু চাইলে আলু দেওয়া হয়, কারণ আলু অনেকেই চায় না, তো কেউ চাইলে অবশ্যই দেওয়া হয়। আর হচ্ছে ফ্রাইড রাইস যেরকম থাকে ভেজিস, তবে ফ্রাইড রাইসটা কিন্তু এগ ফ্রাইড রাইস হয়, কখনো কখনো ভেজ ফ্রাইড রাইসও হয়, ঠিক আছে। তো ফ্রাইড রাইসের মধ্যে তোমরা এনাফ পরিমাণে ভেজিস পাবে, কিশমিশ পাবে, কাজু পাবে, ঠিক আছে। তো তোমরা যদি কেউ বলো যে কাজু দিতে না, তখন সেটা কাজু তাহলে আমরা অ্যাভয়েড করবো, তোমাদের যেরকম ডিমান্ড থাকবে সেরকমই বানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো আজকে অর্ডার এসেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ, অর্ডারেরই প্রিপারেশান চলছে। তো তোমাদেরকে আরও একটা আপডেট দিয়ে দিই, সেটা হচ্ছে তোমরা যদি তোমাদের কোন বাড়িতে কোনো রকম অনুষ্ঠানের অর্ডার দিতে চাও তো অবশ্যই অর্ডার অর্ডার দিতে পারো আর কি। ননদ বৌদি বিরিয়ানিতে আমি আরেকবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, six two nine one double seven double two four five, এই নাম্বারে যোগাযোগ করো, তাহলে তোমরা যোগাযোগ করতে পারবে ননদ বৌদি বিরিয়ানির সাথে, মানে বিরিয়ানির দোকানের সাথে আর কি। তো তোমাদের বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয়, ঠিক আছে, ষাট প্লেট অবধি যদি মানে তোমাদের কোয়ান্টিটি থাকে আর কি, তো তোমরা অবশ্যই অর্ডার দিতে পারো। একবার দিয়ে দেখো কীরকম হয়, বা তোমরা টেস্ট করে দেখো কীরকম, যেটা তোমাদের আগের ভিডিওতেই বলেছি যে তোমরা টেস্ট করে একদিন দেখো কীরকম ভালো। দেখো সবার যে ভালো লাগবে এমন কিন্তু কোনো কথা না, কারণ আমাদের বিরিয়ানিটা বেসিক্যালি লাইট বেসিসে করা হয়, তো লাইট অবভিয়াসলি সবাই পছন্দ করে না। কিছু কিছু বাচ্চা আছে আছে বা নর্মাল কিছু কিছু মানুষ আছে যারা প্রচণ্ড স্পাইসি টাইপের পছন্দ করে, যেগুলো বেসিক্যালি দাদা বৌদি বিরিয়ানি বা হচ্ছে মানে দোকানের বিরিয়ানিতে যেরকম হয়ে থাকে আর কি, মানে একদম মানে চিকেনের কাইটা রাইসের সাথে লেগে লেগে থাকবে ওরকম, ঠিক আছে। তো সবার যে লাইট পছন্দ হবে তেমন কিন্তু তার কিন্তু কোনো মানে নেই, ঠিক আছে। তো তোমরা যারা যারা এখনও ট্রাই করোনি, আমি রিকোয়েস্ট করছি একবার এসে ট্রাই করে দেখে যাও কীরকম, ভালো না লাগলে খা ভালো না লাগলে খাবে না কি আছে। আর আমি একটা ফ্রাইড রাইস নিয়ে তোমাদের আপডেট দিই, সেটা হচ্ছে যে ফ্রাইড রাইস কিন্তু আমাদের ফ্রাইড রাইসের প্লেট আমি আগেই বলেছি যে একশো টাকা, আগের ভিডিওতে কি বলেছি মনে হয় বলিনি। মাটন বিরিয়ানির প্লেট কিন্তু ওয়ান সিক্সটি, একশো ষাট টাকা, আর ফ্রাইড রাইস আর চিকেন কষার প্লেট কিন্তু একশো টাকা। ফ্রাইড রাইস কিন্তু আমরা সেভেন ফিফটি এমএল এর কন্টেনারে দিই না, আমরা একেবারে হাজার এমএল এর কন্টেনারে যতটা ধরে হাজার এমএল এ পুরোটা চেপে দেওয়া হয়। আর হাজার এমএল এ আমরা বিরিয়ানিও দিয়ে থাকি। এবার বুঝতে পারছো বিরিয়ানির মধ্যে চিকেন যায়, আলু যায়, ডিম যায়, এত কিছু যায়, যার ফলে রাইসটা একটু কম থাকে। ফ্রাইড রাইসের ক্ষেত্রে কিন্তু ওগুলো কিছু থাকে না, যার ফলে রাইসটা কিন্তু একদম কমপ্লিটলি ফুল থাকে, ঠিক আছে।
আর আমরা কিন্তু বেসিক্যালি ফ্রাইড রাইস বা চিকেন যারা বিক্রি করে থাকে তারা কিন্তু সেভেন ফিফটি এমএল এর কন্টেনারে দেয়, বারবার বলছি, বাট আমরা কিন্তু হাজার এমএল কন্টেনারে ফ্রাইড রাইস দিয়ে থাকি, ঠিক আছে? তো আমাদের ক্ষেত্রে ফ্রাইড রাইসের কোয়ান্টিটি কিন্তু অবভিয়াসলি বেশি হবে। আর তোমরা যদি কেউ মিক্সড ফ্রাইড রাইস খেতে চাও তোমরা সেটাও বলতে পারো, সেক্ষেত্রে দামের হয়তো একটু বেশি হবে। তো সেই তোমরা যদি কেউ নিতে চাও তো কন্ট্যাক্ট করো, তো তখন জানিয়ে দেওয়া হবে প্রাইসটা আর কি। আর চিকেন কষা দু পিস থাকে, যেরকম নর্মাল সাইজ হয়ে থাকে, আর হচ্ছে তার সাথে কিন্তু কেউ আলু চাইলে আলু দেওয়া হয়। তো এই হয়ে গেল ফ্রাইড রাইস চিকেন কষার ব্যাপারটা, যেটা আমি আগের ভিডিওতে যেহেতু বেসিক্যালি আমি পুরোটা বিরিয়ানি নিয়েই বলেছিলাম, ফ্রাইড রাইস চিকেন কষা নিয়ে বলিনি, তো আজকে তোমাদের ইনফরমেশনটা শেয়ার করে দিলাম, ঠিক আছে? তো ফ্রাইড রাইস চিকেন কষারও কিন্তু অর্ডার নেওয়া হয়, এর আগে অর্ডার নেওয়া হয়েছিল, বাট কম কোয়ান্টিটিতে, প্রায় ছটা দশটা এরকম নেওয়া হয়েছিল। আর যেহেতু তখন ভিডিও করার মাইন্ডসেটটা ছিল না, মানে ব্যস্ততার মধ্যে সেরকম করা হয়নি, তো ওই ভিডিওটা ছাড়ার পরে প্রায় এক সপ্তাহ হতে যায় ভিডিও আসে না চ্যানেলে। তো আমি ভাবলাম যে আজকে যখন একটা অর্ডার এসেছে তো মা কী করছে না করছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো ওখানে তো দেখা দেখালাম যে চিকেনের প্রিপারেশন চলছে আর আলু ভাজার প্রিপারেশন চলছে, তো এটা কিছুটা এগাক, তারপরে আমি যাচ্ছি। আর এদিকে বাপি গেছে স্যালাডের জন্য শসা আনতে, পেঁয়াজ তো ঘরে রয়েছেই, শসা আনতে গেছে। তো শসা আনলে স্যালাডের প্রিপারেশনটা মেবি আমি করবো আর কি। তো বাপি আসুক তারপরে দেখো। দেখো আমি বোন আর মা তিনজন মিলে, মানে মা কেটে দিল আর কি, আমি আর বোন সব প্যাকেজিংগুলো করলাম। এখানে হচ্ছে একদম স্যালাডের প্রিপারেশন কিন্তু কমপ্লিট, ঠিক আছে? স্যালাডটা ধরে আমি ফ্রিজের ওপর রেখে দিলাম।
ক কিলো চাল, চাল তো গুলিনি ওখানে।
স্টার্ট হয়ে গেছে আসল প্রিপারেশন, বিরিয়ানির জাগে বসানোর প্রিপারেশন, ঠিক আছে? এদিকে চিকেন একদম রেডি, এদিকে একদম ঝুড়ো ঝুড়ো ভাত,
চিকেনটা দেখা,
ধারা
এখন ভাত ঢালা চলছে। পড়ার নামে কি করছে দেখো, এই পেস্টটার কি অবস্থা করেছে দেখো।
এটা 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 করবে।
হুম,
চিনির ভাতটা দাও।
চিনি ভাত তো তোমার হাতে। ও ঢালবে।
ঢালবো কোথায়? এখনো অনেক ভাত রয়েছে, ভাত রয়েছে। ভাতগুলো দেখা, ন্যাকাটা তো
দেখুন ফ্রেন্ড, বাবা রে, কিন্তু গড়িয়ে গেছে এই দুধটা। কত হাড়ি দেখেছেন? আমাদের বেশি লাভ হয় ওর জন্য।
ঘি দেওয়া চলছে, বেরেস্তা দেওয়া হয়ে গেছে, আহ গোলমরিচ দেওয়া হয়ে গেছে, চিনি নুন দেওয়া হয়ে গেছে।
এইটা এটা বেশি করে না বাবা রে।
দে, কালা জাফরান দিচ্ছে।
হ্যাঁ, জাফরান দেওয়া হচ্ছে, জাফরান আর দুধের মিশ্রণ। এখন হচ্ছে মাংসের গ্রেভি দেওয়া হচ্ছে।
ওহো, আপনারা খেতে আসবেন কিন্তু, তাহলে আপনাদের যা লাগবে একবার খেতে এসে দেখুন না, তখন বুঝবে যে আমরা কতটা সুন্দর রান্না করি। শিগগিরই চলে আসুন ভিডিও দেখে। শুধু ভিডিও দেখলে হবে না কিন্তু, খেতেও হবে।
তোমারটা করো।
স্টার্ট।
আমাদের ফাইনালি কমপ্লিট হয়ে গেছে জাগ দেওয়া,
মানে জাগে এখন জাগে বসানো হবে,
গোছানো কমপ্লিট।
গোছানোটা কমপ্লিট, এখন জাগে বসানো হবে।
ডিম আলু সব নিচে দিয়ে দিয়েছি।
ডিম আলু সব রয়েছে নিচে দেওয়া, এখন ওই চিকেন গুলো এখানে রয়েছে, দেওয়া হবে ওপরে ওপরে। একদম পুরো রেডি, দেখতে পাচ্ছ। এখন আতর দেওয়া হলো, সঙ্গে সঙ্গেই ঢাকনা দিয়ে আটকে দেওয়া হবে।
আলুগুলো দিবি না কেন? আলুগুলো দিবি হাত দিয়ে, আলুটা খেতে
রেডি, এখন জাগে বসানো হবে। জাগে বসানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো? তো দেখতে পারলে যে ওটা জাগে বসানো হয়ে গেছে। এবার ব্যাপারটা হচ্ছে যে ওখানে এই এখন হচ্ছে নেক্সট কুড়িটা যেটা, সেটার প্রিপারেশন স্টার্ট হচ্ছে, মানে চালের হিসাব হচ্ছে কতটা চাল নেওয়া হবে না নেওয়া হবে।
যাক যাক যাক।
এটা দেখতে পাচ্ছ আমার বোন, ওর এখনো নাকি স্নান হয়নি, বুঝতে পারছো তো?
ওই খালিটা ছিল
আমার বোন কিন্তু খুব কিউট জানো। দাঁতটা দেখো না একদম।
বন্দুক
হাঁড়িতে না
কি করলে?
গাইস দেখো এখানে সব আলু ডিম আর চিকেন গুলো করে দিচ্ছি। হ্যাঁ এখানে হয়ে গেছে, দাও এবার এই প্লেটটা
লাইন হয়ে রয়েছে।
দেখতে পাচ্ছ তো গাইস? দেখাচ্ছিস তো ঠিক করে?
হুম, এই তো।
আরে দেখাতে ভালো করে বসিয়ে বসিয়ে দে।
পারছিস দেখাতে? সোজা করে কর।
এটা এটা দুটো দিয়ে একটা।
আর কি দেখো কোথাও ওখানে এখানে
এটা এটা তুই হাতটা দিয়ে দুটো সামনে দিয়ে
দেখেছো সব সাজানো হয়েছে শাড়ি করে।
আর একটু বসিয়ে দে চেপে, তাহলে তো হবে।
তো ফ্রেন্ড এই দেখুন আমরা হচ্ছে সব লাইন দিয়ে পর পর সাজিয়েছে। আর দিয়ে তুমি কি বলতে যদি বলো?
স্যালাডের প্রিপারেশন আগে হয়েছে, দেখিয়ে দিয়েছি সেটা। এখন হচ্ছে বিরিয়ানি, এখন রাইসটা দেওয়া হবে, রাইস বাদে বাকি সব প্রিপারেশন কিন্তু হয়ে গেছে, ম্যাক্সিমাম লেগই রয়েছে কিন্তু।
সরে যাও সরে যাও। দে আমার কাছে দে, আমার কাছে দে।
লেকটা দেখুন।
যে মাকে দিয়েছে।
এই দেখুন ফ্রেন্ড, লাইন হয়ে পর পর হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
একদম নিচ থেকে করে দাও, একদম নিচ থেকে।
ওয়াও, কি সুন্দর।
আচ্ছা ক্যাপগুলো কোথায়? একটা করে ভরে দাও, আমি আটকাতে থাকি।
দেখো রাইস কত কত দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছ? পুরো একদম ধরছে না, দিদাকে দিয়ে দেখ আটকাতে পারেনি। আমি পারবো না আটকাতে এটা, এত
আমি পরে পারতে চলো আমি যাচ্ছি ওদিকে।
দাঁড়া দাঁড়া আমি করে।
ওদিকে একটু সরে বসো।
তোমাদের দাদা ভাই এখন পারছে। দেখো ধরছে না, তাও তোমাদের দাদা ভাই ঢাকনা আটকাচ্ছে না, দেখতে পাচ্ছ? মানে এতটাই দেওয়া হয়।
এইখানটাই পড়বে।
ঢাকনা আটকাচ্ছে না।
সো এখানে দেখো পঁয়ত্রিশ প্লেটের সমস্ত কিছু প্যাকেজিং কমপ্লিট। ওই ঘরের যা অবস্থা হয়েছিল এখন পরিষ্কার হয়ে গেছে। আর হচ্ছে এখানে সব প্যাকেজিং আমার বাপি এখন দিয়ে আসতে যাবে। সো দেখে নিলে আজকের দুপুরের বিরিয়ানির প্রিপারেশন, ঠিক আছে? সো বিকেলেরটা নিয়ে আবার আসছি।